আসসালামু আলাইকুম, কিতা খবর সবর? আশা করি সারা ভালা আছো। আমার সাইডে দি ভিডিও ক্লিপ চলের দেখতে পাররায়, হাজারে হাজার মানুষ খুদ সিএমএ লগে লইয়া, এই মমতা দিদি ওয়েস্ট বেঙ্গলর সিএম যেইন, তাইন খুদ লগে লইয়া, এই মানুষ লগে লইয়া র‍্যালি দিতরা। কত হাজার হাজার মানুষ, এই লাখ অই যিতে পারইন, অত মানুষ আর ইনো কেউ গনতে পারতো না, শুধু খালি মানুষর মাথা দেখা যার, অতটুক মানুষ। এই মানুষ কিতার লাগি খুদ সিএমএ লগে লইয়া র‍্যালিত বার অইছে। তে সারায় জানো, ইন্ডিয়াত কয়েকটা স্টেটও S.I.R. চলের। তে ওয়েস্ট বেঙ্গলে খুব জোরদারভাবে S.I.R. যে একটা চলের। তে S.I.R. যে একটা চলের, এই S.I.R. চলার কারণে মানুষর বহুত প্রবলেম অর, বহুত প্রবলেম অই যিবো। এই কারণে এই S.I.R. যে একটা, একটা ওয়েস্ট বেঙ্গল না অইবার লাগি একটার প্রতিবাদ করতরা। এই খুদ সিএমএ লগে মানুষ লইয়া এই প্রতিবাদটা করতরা। কত হাজার লাখ লাখ মানুষ দেখতে পাররায়। আর খুদ সিএমএ যে জাগাত র‍্যালিত বার অইছইন, তাইলে পাবলিক কেউ রইবা নি ঘরো বওয়াত, সারাও লগে থাকবা। কারণ যে স্টেট যে মানষে চালার, এই মানুষ যেদিন রাস্তাত র‍্যালিত বার অয়, তে এই স্টেটর যেতা আম পাবলিক আছইন, এরা ঘরো তো আর আনামাতি বইতা নায়, সারাও লগে সাথ দিবা আইয়া। তে ওই হিসাবে সারা লগে আইছইন। আর এই S.I.R. যে একটা, S.I.R.টা বাতিল করবার লাগি এই অত হাজার হাজার মানুষ এই র‍্যালিত সিএমর লগে বার অইয়া আইছইন, সারা র‍্যালি দিতরা। আর সারাই একটাউ কইতরা, এই S.I.R. যে একটা, একটা কেউ মানইন না, একটা বাতিল করা অইতো। তে হয়তো এই S.I.R. যে একটা, একটা করলে বহুত বড় আকারের প্রবলেম অই যিতে পারে, অউ কারণে এই মানষে একটা মানতরা না, আর এই প্রতিবাদটা করতরা। কারণ যে স্টেটর সিএম, যে সিএমএ এই যে একটা কানুন যে একটা, একটা তো অমত, তে আম পাবলিক তো লগে দিবাউ, কারণ সিএমএ যে জাগাত মানতরা না, এই জাগাত তো আর পাবলিকে মানার কথা নায়। অউ হিসাবে এই ওয়েস্ট বেঙ্গলও এই S.I.R. যে একটা, একটা বাতিল করা অইতো, এটার লাগি সব মানুষ রাস্তাত খুদ সিএমএ লগে লইয়া র‍্যালি দিতরা। তে S.I.R. কয়েকটা স্টেট অইবো, আর শুধু ওয়েস্ট বেঙ্গলও দেখতে পাররায়, কয়েকদিনকুর ভিতরে আসামও দেখতে পারবায়। আসাম বর্তমানে ওয়েটিংও আছে, ওয়েটিংও রাখা অইছে আসাম। আসামও খুব দৌড়ে S.I.R. আরম্ভ অই যিবো। তে S.I.R. যে সময় আরম্ভ অইবো, এরকম মল হয়তো আসামও দেখতে পারো। তে এই জিনিসটা হয়তো বহুত বড় আকারের প্রবলেম অইতে পারে, না অইলে খুদ সিএমএ লগে লইয়া পাবলিক র‍্যালিত বার অইলে না অনে। কারণ এই প্রবলেমটা যদি একটা যেন কোনো অসুবিধা অইতো না, তাইলে পাবলিক কন্ট্রোলো থাকলা অনে বা সিএমএ এই কন্ট্রোল মানষরে একটা ভরসা দিলা অনে, কিন্তু অইতো না। এই জিনিসটা বহুত বড় ক্ষতি অইবো। অউ কারণে খুদ সিএমএ মানুষ লগে লইয়া এই র‍্যালিত বার অইছইন। আর মমতা দিদি দেখতে পাররায়, ইলা একজন মানুষ, মানে সব সময় মানুষর লগে থাকইন। তাইন মানুষর মানে মানুষ আগে দিয়া তাইন করে হরইন, ইলা তাইন না, সব সময় মানুষর লগে থাকইন। আর কুনু স্টেটও আমি দেখছি না আম পাবলিকর লগে একজন সিএম র‍্যালিত বার অইতে সময়। ফার্স্ট টাইম আমি ইলা একজন সিএম দেখছি, যেন পাবলিকর লগে খুদ র‍্যালি দিতরা পাবলিক লইয়া। তে এই S.I.R. যে একটা, এই S.I.R.-র ব্যাপারে অত কিছু আমি জানি না, কারণ S.I.R. অতটুকু জানি আমি, এই S.I.R. যে একটা, একটা বহুত ডকুমেন্ট চাওয়া হয়, তুমি এই ইন্ডিয়ার বাসিন্দা আর না অন্য কোনো জায়গা থেকে এই বসবাস কররায়, ওটা বহুত ডকুমেন্ট তোমার দেখা হয়, সব যত পরিবারের মানুষ আছইন সবর ডকুমেন্ট চেক করা হয়। তে একটা অতখান আমার জানি না, অতখান আমার জানা আছে, এর থাকি বেশ কুনটা থাকলে আমার জানা নাই। তাইলে একটা বড় কোনো কারণ অইতে পারে, ওটার লাগি এই হাজার হাজার মানুষ র‍্যালিত দেখতে পাররা। তে ভিডিওটা কার কিলা লাগছে অবশ্যই কমেন্ট করিয়া যাইও, আর ভিডিওটা সারা শেয়ার করিও।